আমি গত বছর এই মঞ্চ থেকে চ্যালেঞ্জ ছুড়েছিলাম। এবছরের হাসনাবাদ আর মালঞ্চ রেঞ্জের মিনাখাঁ রেঞ্জের সেমিফাইনালের তরঙ্গ অনুষ্ঠানও গত দুদিন আগে এখানেই অনুষ্ঠিত হয়েছে। তার মানে আমার আজ থেকে আরো দুদিন আগে চ্যালেঞ্জের জবাব হাসনাবাদ রেঞ্জের বিভিন্ন মডেল থেকে আগত আসাতিদায়ে কেরামদের মেহনত এবং হাদিয়া ন্যাশনাল এডুকেশনের বিভিন্ন বিভাগের সক্রিয় কর্মীদের অনুপ্রেরণা আর তৈরি বাচ্চাগুলো তার জবাব দিয়ে দিয়েছে। আপনারা ছিলেন অনুষ্ঠানে, কেমন মনে হয়েছে? আলহামদুলিল্লাহ বলেন। আগামী দিনে না এই এলাকার আর বাইরের ইমাম লাগবে না ইনশাল্লাহ, ইনশাল্লাহ বলেন। ইমাম না থাকলে নামাজ পড়ানোর অভাব হতো। মাতিন সাহেব হুজুর, মুফতি সাহেবের আব্বার দোয়া নিয়ে যে বীজ বপন করেছে, ইমাম না থাকলে আর নামাজ পড়ানোর লোকের অভাব হবে না। আচ্ছা, আজকের এক বছর পূর্ণ হলো, তো সেই চ্যালেঞ্জের তো মোকাবেলা কেউ করিনি। আরে মোকাবেলা কি করবে ভাই, সে বোট নৌকা হাবুডুবু খাচ্ছে। যাদের সঙ্গে চ্যালেঞ্জ করেছিলাম অস্তিত্ব নেই। অস্তিত্ব না থাকলে কে চ্যালেঞ্জ দেবে আর কে নেবে? এক বছর হয়ে গেল তাদেরও কোনো কিছুর। আসলে ভাই কাজ করতে গেলে না মন লাগে, ইখলাস লাগে, একানিষ্ঠতা লাগে, একাগ্রতা লাগে, লিল্লাহিয়াত লাগে। ঠিক বলছি না ভুল? বাইশ বছর ধরে যে সংগঠনটা কোণঠেসা, বয়কটের ওপরে বয়কট, তালাকের ওপরে তালাক, কিন্তু আল্লাহ শকর। আসলে বয়কট করা আর কোলে টানা এটা হয় আল্লাহর পক্ষ থেকে। এটা হয় কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ যদি কাউকে বয়কট করে, দুনিয়ার কোনো জায়গায় আর তার কোনো রাস্তা থাকবে না, সব বন্ধ হয়ে যাবে। আর আল্লাহ যদি কাউকে কোলে টানে, কারোর অন্তরে যদি খোদার ভয় থাকে, ইয়াজআল লাহু মাখরাজা। তামাম পৃথিবীটা প্রতিবন্ধকতাই তৈরি হবে, ব্যারিকেড হয়ে যাবে, প্রাচীর হয়ে যাবে, দেওয়াল হয়ে যাবে, কিন্তু বান্দার অন্তরে যদি আল্লাহর ভয় বিরাজমান থাকে, আল্লাহ বললেন ওর বার হওয়ার রাস্তা আমি আল্লাহই ব্যবস্থা করে দেব। আর একটু মন খুলে বলুন। কোরআনের অন্য একটি আয়াতে মহান আল্লাহ বললেন, আলাইসাল্লাহু বিকাফিন আবদাহ, আল্লাহ কি তার বান্দার জন্য যথেষ্ট নয়? প্রশ্নসূচক প্রশ্নসূচক বাক্য। আল্লাহ বললেন আল্লাহ কি তার বান্দার জন্য যথেষ্ট নয়? সুবহানাল্লাহ। তার মানে আল্লাহ বোঝাতে চাইলেন, বান্দারে আমি আল্লাহই তোদের জন্য যথেষ্ট। ভাই, আলোচনা একটু দিক বেদিক হচ্ছে, ওদিকে আমার আলোচনা নয়। প্রসঙ্গ সময় খুব সংক্ষেপ, কারণ গ্রামে মাইয়েত হয়েছে। আমার ভাই আব্দুর রহমান সাহেব, আমি এসে এক ঘন্টা ছিলাম, আমি খুব খুশি হয়েছি। আমি শারীরিকভাবে একটু ক্লান্ত, আর আজকের অনেক দূরে সফরে যাব। আমি গাঁড়াকপিতে ছিলাম, সেখানে এক ঘন্টা চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট আলোচনা করে এসেছি ইনশাল্লাহ। রজব আলী সাহেব হুজুর আলোচনা করছেন, আসবেন, মুফতি সাহেব হুজুরও আসবেন ইনশাল্লাহ। তো আর আব্দুর রহমান সাহেব ভাই, তিনি ইবতেদায়ে বা ইফতিতাহে কোরআনের মজলিস প্রতিষ্ঠা করেছেন, গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করেছেন এবং সর্বোপরি মডেল মাদ্রাসার সার্বিক উন্নতির জন্য তিনি খানিকটা আপনাদের কাছে সহযোগিতা চেয়েছিলেন। আপনারা তো এই বড় অনুষ্ঠানটা চালিয়েছেন, এরপরেও আপনারা দিয়েছেন। আল্লাহ সকলের এই পরিশ্রম, মেহনত, দাতাদের দান আল্লাহ কবুল করুন, বলুন আমিন। আমাদের জন্য যেন এগুলো নাজাতের ওসিলা আল্লাহ বানিয়ে দেন, বলুন আমিন। ছোট্ট একটা কথার উপরে বক্তব্য রাখবো। প্রত্যেকের বাড়ি ছেলে মেয়ে নাতি নাতনি আছে তো? আমাদের ছেলেটাকে যদি খেলনা না কিনে দেওয়া হয় এক ঘন্টা কাঁদবে। কতক্ষণ? হার্ডলি এক ঘন্টা। ফর এক্সাম্পল, আজকে এই মাহফিলকে কেন্দ্র করে কোনো দোকান বসেছে, একটা বাচ্চা আব্বুর কাছে আবদার করলো, আব্বা আমাকে এই বন্দুক কিনে দাও। কিনে না দিলে ছেলেটা কাঁদবে কতক্ষণ? এক ঘন্টা। ছেলেটাকে যদি জেনারেল এডুকেশন, সামাজিক জ্ঞান না দেওয়া হয়, শিক্ষা না দেওয়া হয়, কাঁদবে মৃত্যু পর্যন্ত। কতদিন? আপনারা যারা বসে আছেন আমার শ্রোতা হিসাবে, আপনারা অনেক জায়গায় আক্ষেপ আক্ষেপ করেছেন, ইস যদি একটু লেখাপড়া করতাম, আব্বা যদি সচ্ছল অবস্থা হতো, আব্বা যদি আমাকে একটু শিক্ষাদান করতো, তাহলে আমার ব্যবসা করতে, আমার চলতে ফিরতে, বিদেশে যেতে যেতে আমার সুবিধা হতো। অনেক অনেক ক্ষেত্রে আপনারা এই ঠক্কর খেয়েছেন না?
হ্যাঁ, তাহলে মাথায় রাখুন, আমার আলোচনার সাবজেক্ট আজকের এইটাই, এই এইটার উপরেই আমি আধা ঘন্টা চল্লিশ মিনিট আলোচনা করব। আমি এখান থেকে ডায়মন্ড হারবার যাব, আমার বাড়িতেই। ছেলেকে যদি, বাচ্চাকে যদি খেলনা না দেওয়া হয় এক ঘন্টা কাঁদবে। সামাজিকতার শিক্ষা যদি না দেওয়া হয়, বাংলা ইংরেজি ইতিহাস ভূগোল সায়েন্সের জ্ঞান যদি তাকে দান না করা হয়, বাচ্চাটা কাঁদবে মৃত্যু পর্যন্ত। আর বাচ্চাটাকে যদি কোরআনের শিক্ষা না দেওয়া হয়, শরিয়াতের জ্ঞান না দেওয়া হয়, বাচ্চাটা কাঁদবে সারা জীবন এবং কবরে, কিয়ামতে এবং জাহান্নামের ভিতরে। ওয়াজটা দু তিন জায়গায় করে ফেলেছি, কিন্তু আজকের আলোচনাটা এই মজলিসের জন্য খুব গুরুত্বপূর্ণ। একদিকে মাস্টার সাহেব ইন্তেকাল করেছেন, ওই দিকটাতেও আমাদের খানিকটা কাজে আসবে। আবার আমাদের বাচ্চারা খেলনা না দিলে কাঁদবে এক ঘন্টা, দুনিয়ার শিক্ষা না দিলে কাঁদবে মৃত্যু পর্যন্ত, কিন্তু কোরআনের শিক্ষা না দিলে কাঁদবে কিয়ামত পর্যন্ত। শুধু নয়, কবরে, কিয়ামতের দিনে এবং জাহান্নামে। আমি শুধু আপনার কাছে আলোচনা করব, কিয়ামতের দিনে বাচ্চা কাঁদবে নবার, মানে প্রত্যেক বাচ্চা, আপনিও একজনের বাচ্চা, যারা ধাড়ি আছেন বা বয়স্ক আমার বাবাজি দাদুজি, হ্যাঁ বড় ভাই সম যারা আছেন, আপনারাও কারো না কারো কারো না কারো কোন সাদা দাড়িওয়ালা চাচার মা যদি বেঁচে থাকে, আম্মা এখনো তাকে ডাকে কচি বলে, ঠিক না বল? এটা আল্লাহর দেওয়া মায়া, যদি বলুন সুবহানাল্লাহ। তাহলে কিয়ামতের দিনে কাঁদবে বাচ্চা কোরআন না শেখার কারণে, দিন ভোলা হওয়ার কারণে নবার, আর এই নবারে কেউ তার জবাব দেওয়ার জন্য থাকবে। এই বাচ্চাটা আল্লাহর বিচারে ধরা পড়ে জাহান্নামায় যাবে কোরআন না জানার কারণে, দিন বলা হওয়ার কারণে, শরীয়তকে গুরুত্ব না দেওয়ার কারণে, নামাজ না পড়ার কারণে, রোজা না রাখার কারণে, শরীয়তকে বুড়ো আঙুল দেখার কারণে জাহান্নামায় যাবে আল্লাহর বিচারে। আর জাহান্নামায় গিয়ে কাঁদবে চারবার। কবার? একটু বলবেন, এক ঘন্টার পানি মুছিয়ে দেওয়া ভালো বা মৃত্যু পর্যন্ত পানি মুছিয়ে দেওয়া ভালো, নাকি কবর, এই কবরে যাতে না কাঁদে আমার বাচ্চা, কিয়ামতে যাতে আমার বাচ্চা না কাঁদে, জাহান্নামার ভেতরে পড়ে যাতে আমার বাচ্চা না কাঁদে, সেই চোখের পানিটা মুছিয়ে দেওয়া ভালো? কোনটা?
আখেরাতের পানিটা মোছাতে পারলেই মনে হয় ভালো হবে। কারণ খেলনা আব্বু না কিনে দিলে চাচু আছে, জামাই বাবু আছে, দুলাভাই আছে, মামা আছে। চোখের পানি আব্বা না মুছে দিল মা আছে, দাদিমা আছে, নানিমা আছে। ঠিক বলছি না বল? দুনিয়ার কান্না শিক্ষা অর্জন না করার কারণে বড় বড় জায়গাতে যখন ব্যর্থ হয়, এই কান্না মুছে দেওয়ার জন্য আব্বা মা না থাকলে স্ত্রী থাকবে, ছেলে মেয়ে থাকবে, সহপাঠী ব্যবসার পার্টনার থাকবে, লেকিন কিয়ামতের দিনের নবার কান্নার মোছার পানি কাউকে পাওয়া যাবে না। কোরআনে আল্লাহ বিবরণ দিলেন, ইয়াউমা ইয়াফিরুল মারু মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আমার আল্লাহ বললেন, কিয়ামতের মহাময়দানে হাসরের কঠিন দিনটা এত ভয়ঙ্কর দিন হবে। উযকুরিল ইয়াউমা, ওই দিনটা স্মরণ করো, ওই দিনটা মনে রাখো বান্দা। ইয়াফিরুল মারউ মিন আখি, যেদিন মানুষ তার ভাইয়ের থেকে পালাবে, ওয়া উম্মিহি ওয়া আবিহি, আম্মা জানের কাছ থেকে, আব্বার কাছ থেকে পলায়ন করবে, সাহিবাতিহি ওয়া বানিহি, জীবন সঙ্গিনী, লাইফ পার্টনার, স্ত্রীকে পরিচয় দেবে না, পালিয়ে যাবে। সাধের আনন্দের বড় শখের সন্তান কন্যাকে পরিচয় না দিয়ে যারা পালিয়ে যাবে, ওই দিনকে তোমরা বড় স্মরণ করো। যেদিন এক কথায় কেউ কারো কেউ কারো হবে না। কোরআনের অন্য আয়াতে, অন্য সূরাতে আল্লাহ বলেছেন, লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিইযিন বিবানি ওয়া সাহিবাতিহি ওয়া আখি ওয়া ফাসিলাতিহি আল্লাতী তুগি। কোরআনে আল্লাহ উনত্রিশ পারার সূরাতুল মাআরিজ বলে একটা সূরা আছে, কিয়ামতের ভয়াবহতা, কিয়ামতের কঠিনত্বর ব্যাপারে আল্লাহ ঘোষণা দিলেন, কিয়ামতের দিন বান্দা আল্লাহর কাছে আযাব থেকে, শাস্তি থেকে মুক্তি পাওয়ার লক্ষ্যে, বাঁচার লক্ষ্যে বিবানি নিজের সন্তানকে বিনিময়ে আল্লাহকে দিতে চাইবেন। নাউজুবিল্লাহ বলেন। ভাই, কেউ কারোর সন্তানকে আগুনে ফেলতে চাই দুনিয়ায়, কিন্তু কিয়ামতের দিনে আযাবের হাত থেকে বাঁচার জন্য বাবা সন্তানকে আল্লাহর কাছে দিয়ে বলবে, আল্লাহ এরই বিনিময়ে আমাকে নাজাতের ব্যবস্থা করে দাও। গল্পটা আমার নাই, কার? আল্লাহর কোরআনের।
সাহিবাতিহি ওয়া আখি। মহান আল্লাহ কোরআনে বিবরণ দিল, আল্লাহর বান্দা মনে রাখুন, আমার আল্লাহ বললেন ওয়াসাহিবাতিহি, আল্লাহর বান্দা কিয়ামতের কঠিন আযাব থেকে বাঁচার লক্ষ্যে নিজের সহধর্মিণী, জীবন সঙ্গিনী, স্ত্রীকে বিনিময়ে দিতে চাইব। ও রব্বুল আলামিন আল্লাহ, আমার স্ত্রীর বিনিময়ে কিয়ামতের আযাব থেকে আমাকে নাজাতের ওসিলা বানিয়ে দাও। ওয়া আখিহি, নিজের ভাইকে দিয়ে দিতে চাইবেন। ওয়া ফাসিলাতিহি আল্লাতী তুবি, ওই মানুষগুলোকে দিয়ে দিতে চাইবেন যারা তাকে আশ্রয় দিয়েছে। তার ওই প্রতিবেশী আত্মীয় তাদেরকেও দিয়ে দিতে চাইবেন বিনিময়ে বাঁচার জন্য, যারা তাকে লালন পালন করেছে। নাউজুবিল্লাহ বলেন। আমার কথা বুঝতে পারছেন নাকি? কোরআনে আল্লাহ বললেন শুধু তাই নয়, ওমান ফিল আরদি জামিআ, তামাম পৃথিবী পরিমাণ সম্পদ যদি তাকে দেওয়া হয়, ওই সব সম্পদগুলো শুধু কিয়ামতের আযাব থেকে বাঁচার জন্য আল্লাহকে দিয়ে দিতে চাইবেন। সুম্মা ইনজিহি, যাতে করে তাকে নাজাত দেওয়া হয়। কিন্তু আমার আল্লাহ বললেন কাল্লা কাল্লা, কখনোই তা আমার কাছে গ্রহণযোগ্য হবে না। নাউজুবিল্লাহ বলেন। কিয়ামতের ভয়াবহতা বোঝাতে গিয়ে মহান আল্লাহ কোরআন শরীফের উনত্রিশ নম্বর পারার সূরাতুল হাক্কার ভিতরে ঘোষণা দিলেন, ফাইদা নুফিখা ফিস সুরি নাফখাতুন ওয়াহিদা ওয়া হুমিলাতিল আরদু ওয়াল জিবালু ফাদুক্কাতা দাক্কাতান ওয়াহিদা। মহান আল্লাহ বিবরণ দিলেন, না না না, ওই ওই সময়টা স্মরণ করো যখন একবার সিংহায় ফুঁক দেওয়া হবে, পৃথিবী পর্বতমালা সহ উৎক্ষিপ্ত হয়ে যাবে। ফাদুক্কাতা দাক্কাতা ওয়াহিদা, পৃথিবী এবং পর্বতমালা এক ধাক্কায় চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। মহান আল্লাহ জানিয়ে দিল, ফায়াউমাইযিন ওয়াকাতিল ওয়াকিয়া, ও বান্দা মনে রাখো, ওই দিনেই কিয়ামত সংগঠিত হয়ে যাবে। এক বাঁশির আওয়াজে, ফুঁকের আওয়াজে তামাম পৃথিবী পাহাড় পর্বতমালা সহ পাগল হয়ে যাবে, উৎক্ষিপ্ত হয়ে আছাড় খেয়ে খেয়ে পড়বে। নাউজুবিল্লাহ বলেন। এক ধাক্কায় পর্বতমালা, পাহাড় পর্বতমালা সহ পৃথিবীটা চূর্ণ বিচূর্ণ হবে। আল্লাহ বললেন, বান্দা, ওই দিনটার কিছু নয়, ওটাই কিয়ামতের দিন। অনশাক্কাতিস সামাউ ফাহিয়া ইয়াউমাইযিন ওয়াহিয়া, সেদিন আসমান টুকরো টুকরো হয়ে যাবে, আসমান খণ্ড বিখণ্ড টুকরো টুকরো হয়ে যাবে। আল্লাহ বললেন ওয়াল মালাকু আলা আরজাইহা, আর ফেরেশতারা আসমানের প্রান্ত দেশে অবস্থান করবে। এর ব্যাখ্যা দুটো, একটা আসমান টুকরো টুকরো হওয়ার আগে আল্লাহ ফেরেশতাদেরকে পৃথিবীর এক প্রান্তে পাঠিয়ে দেবেন। অতঃপর আরেকটা ব্যাখ্যা হলো মুফাসসিরিনে কেরামদের মত অনুযায়ী যে আকাশ টুকরো টুকরো হওয়ার আগে যে টুকরোগুলো পৃথিবীর প্রান্তের দিকে ছুটে আসবে, পৃথিবীর দিকে, সেই টুকরোর ভেতরে আল্লাহ ফেরেশতাদেরকে সংরক্ষণ করে দুনিয়ায় নামিয়ে দেবেন। সুবহানাল্লাহ। কোরআনে আল্লাহ বিবরণ দিলেন। সম্মানিত ভাই বাবাজিরা মনে রাখুন, আমার আল্লাহ বললেন না না না, ওয়াহমিলু আরশা রাব্বিকা ফাওকাহুম ইয়াউমাইযিন সামানিয়া, আর বিশিষ্ট আটজন ফেরেশতা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার রবের আরশ মোবারকটা তাদের কাঁধের উপরে তারা তুলে ধরে রাখবে। জোরে বলুন। দুনিয়া আসমান সব ধ্বংস হবে, আটজন বিশিষ্ট ফেরেশতা আল্লাহর আরশে আজিমটাকে মাথার উপরে তুলে ধরে রাখবেন। আর মানব জাতি সেদিন সব আমালগুলো আল্লাহ বললেন ইয়াউমাইযিন তু'রাদুনা লা তাখফা মিনকুম খাফিয়া, সেদিন তোমাদের কোনো বিষয় আর গোপন থাকবে না, তোমাদেরকে হাজির করা হবে। ইয়াউমাইযিন তু'রাদুন, ওই কিয়ামতের দিনে কবর থেকে উঠিয়ে তোমাদেরকে আল্লাহর সামনে পেশ করা হবে। লা তাখফা মিনকুম খাফিয়া, তোমাদের কোনো আমাল, তোমাদের কোনো বিষয় সেদিন আর গোপন থাকবে না, সব আল্লাহর কাছে ফ্লাশ হয়ে যাবে। তামাম পৃথিবীর মানব গোষ্ঠী দুই বলে দুই দলে বিভক্ত হবে। কয় দলে? একটা ডানপন্থী মানে আল্লাহর আরশের ডান দিকে অবস্থান করবেন, আর একটা বামপন্থী আল্লাহর আরশের বাম দিকে থাকবে। ডানপন্থীদের ডান হাতে আমলনামা দেওয়া হবে, বাম দিকে অবস্থানকারীদের বাম হাতে আমলনামা দেওয়া হবে। ডান হাতে আমলনামা প্রাপ্ত ব্যক্তিরা সুখ স্বাচ্ছন্দ্যের জান্নাত পাবে, আর বাম হাতে আমলনামা প্রাপ্ত ব্যক্তিরা আল্লাহর গজবের জাহান্নামার আযাব ভোগ করবে। বলুন নাউজুবিল্লাহ। কোরআন বিবরণ দিয়ে দিল, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি ফায়াকুলু হা উমকরাউ কিতাবিয়া ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া। মহান আল্লাহ জানিয়ে দিল, যাদের ডান হাতে আমলনামা তুলে দেওয়া হবে, না না না, তারা আনন্দ হয়ে আনন্দিত হয়ে তারা আনন্দে উৎফুল্ল হয়ে তাদের চতুর্পাশে যে সকল আল্লাহর বান্দারা দাঁড়িয়ে থাকবে তাদের হাতে নিজের কর্ম তালিকা আমলনামা ধরিয়ে দিয়ে বলবে, হ্যাঁ উমকরাউ কিতাবিয়াও, এ নাও আমার আমলনামা, তোমরা পড়ে দেখো। ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, আমি জানতাম আমাকে হিসাব দিতে হবে, আমি জানতাম আমাকে হিসাব দিতে হবে, সেই জন্য আমি দুনিয়ায় সতর্কতার সঙ্গে, সাবধানতার সঙ্গে, সচেতনতার সঙ্গে, সজাগতার সঙ্গে আমি জীবন লাভ করেছি। আজ আমার আমলনামা প্রমাণ করছে আমার আমার লাইফ স্টাইল যেভাবে চালিয়েছি আমার জন্য আল্লাহ সন্তুষ্ট। জোরে বলুন বন্ধু, এ নাও আমার আমলনামা নাও, পড়ে দেখো। আমি না জানতাম বন্ধু আমার হিসাব দিতে হবে। আপনারা কি জানেন হিসাব দিতে হবে? হ্যাঁ, তাহলে ওই দিন যাতে আফসোস না করতে হয়, আমলনামা যেন ভালো হয়, আজ থেকে প্রচেষ্টা চালাবো ইনশাল্লাহ। মাস্টার সাহেব জানেন, জানতেন না যে অনুষ্ঠানের দিন আমি বিদায় নেব, জানতেন? তাহলে যারা যারা এই ধোকায় আছেন, সময় আবি তাক হ্যাঁ, আবি তাক হ্যাঁ, কুছ দের হ্যায়, এটা ধোকা। আমাল হায়া।